সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আওয়ামী লীগের ভোটের জন্য প্রতিযোগিতায় নেমেছে বিএনপি জামাত, নাহিদ ইসলাম। আওয়ামী লীগের ভোটের নিজেদের পক্ষে নেওয়ার জন্য বিএনপি ও জামায়াতে ইসলামী রীতিমতো প্রতিযোগিতা করছে বলে মন্তব্য করছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলছেন, এই ভোট টানতে তাদের কিছু নমুনা দেখাতে হবে। তখন আওয়ামীলীগ নেতাদের বিরুদ্ধে দায়ের হওয়া মামলা তুলে নেওয়ার কথা বলা হচ্ছে। আজ মঙ্গলবার বিকেলে রাজধানীর শেরেবাংলা নগরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের মিডিয়া বাজারে এক মত বিনিময় সভায় নাহিদ ইসলাম একথা বলেন। Election dialogue your party voter questions শীর্ষক এই সভার আয়োজন করে ডেইলি স্টার। সভায় নাহিদ ইসলাম বলেন, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর আসন কুমিল্লার দেবিদ্বারে ঘটা করে দুইশো আওয়ামীলীগ কর্মী বিএনপিতে যোগ দিয়েছেন। সেখানে জুলাই গণহত্যা মামলার আসামিরাও রয়েছেন। এটা শুধু একটা উদাহরণ, এমন অনেক উদাহরণ রয়েছে। আওয়ামীলীগ প্রশ্নের সমাধান করা যায়নি উল্লেখ করে এনসিপির আহ্বায়ক বলেন, ট্রুথ কমিশন গঠনের আলাপ উঠলেও সেটি হয়নি। সমাজে যারা আওয়ামী লীগকে সমর্থন করছে তবে গণহত্যা বা সন্ত্রাসে জড়িত ছিল না, তাদের নাগরিক বা রাজনৈতিক অধিকার থাকতে পারা বা যে কোনো দলে যোগ দিতে পারে, সেটা স্পষ্টভাবে বলতে হবে। এই পার্থক্য করা উচিত ছিল। নাহিদ ইসলাম বলেন, ফ্যাসিস্ট দলকে সমর্থন করা অপরাধ, তবে তারা ক্ষমা চেয়ে সমাজে রিহ্যাবিলিটেট পুনর্বাসিত হতে পারে। এ সময় সভার সঞ্চালক ডেইলি স্টারের উপদেষ্টা সম্পাদক কামাল আহমেদ নাহিদ ইসলামকে প্রশ্ন করেন, আপনারা কি রিলেক্স রিকনসিলিয়েশন কমিশন করার পক্ষে? জবাবে নাহিদ ইসলাম বলেন, আমরা এটা করার পক্ষে। তিনি বলেন, এটা যদি না হয় তাহলে আওয়ামী লীগের প্রশ্নটি বারবার আসবে এবং এটি দলগুলোকে ভোগাবে। সভায় আরও উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবি সাবেক সভাপতি ও সভাপতি মণ্ডলীর সদস্য মুজাহিদুল ইসলাম সেলিম। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।